হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ইঞ্জিনিয়ার মাসুদের গণসংযোগ কার্যক্রমে লিফলেট বিতরণ। মোহাম্মদ নাসিম আলী, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি, কসবা টিভির নিউজ ডেস্ক।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত একত্রিশ দফা রূপরেখার বাস্তবায়নের অংশ হিসেবে গণসংযোগ কার্যক্রমের মাধ্যমে লিফলেট বিতরণ করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রোহনপুর পৌর এলাকার বিভিন্ন স্থানে বারোই সেপ্টেম্বর শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত লিফলেট বিতরণ, গণসংযোগ, কুশল বিনিময় করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা ও আহসানুল্লাহ হল সাবেক ভিপি বুয়েট ইঞ্জিনিয়ার ইমদাদুল হক মাসুদ। কর্মসূচিতে বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে দেশে জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা, গণতন্ত্র ও সুশাসন নিশ্চিত করার লক্ষ্যে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি অত্যন্ত সময়োপযোগী। সাধারণ মানুষের মাঝে সচেতনতা সৃষ্টির জন্য লিফলেট বিতরণের মাধ্যমে চলমান আন্দোলনে সবাইকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণসংযোগে অংশ নিয়ে তিনি জনসাধারণের সঙ্গে কুশল বিনিময় করেন এবং স্থানীয় সমস্যার কথাগুলো শোনেন সাধারণ মানুষের মুখ থেকে। সেই সঙ্গে সেসব সমস্যার স্থায়ী সমাধানের প্রতিশ্রুতি দেন তিনি। এছাড়াও প্রায় প্রতিদিন সকাল, বিকেল ও রাতে নিয়মিতভাবে এলাকায় জনসংযোগ ও দোয়া প্রার্থনা করেন তিনি। সকাল থেকে দুপুর পর্যন্ত পবিত্র শুক্রবারের নেতাকর্মীদের নিয়ে জুম্মার নামাজ আদায় করেন রোহনপুর বড়বাজার মসজিদে। দ্বিতীয় দফায় বিকেলে উপজেলার বিভিন্ন ইউনিয়ন বাজার ও গুরুত্বপূর্ণ স্থানে পথসভা ও গণসংযোগ করেছেন সাবেক এই পরীক্ষিত ছাত্রনেতা। সকাল নয়টায় রোহনপুর পৌর এলাকার দুলাউড়ি বাজার থেকে তার নেতৃত্বে এক গণসংযোগে স্থানীয় ব্যবসায়ী, তরুণ ভোটার এবং প্রবীণদের সরব উপস্থিতি লক্ষ্য করা গেছে। স্থানীয় ভোটারদের মতে, নিয়মিত মাঠে অবস্থান, জনসংযোগ এবং জনগণের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার কারণে ইমদাদুল হক মাসুদ ইতিমধ্যেই ভোটারদের মধ্যে পরিচিতি এবং আস্থার জায়গা তৈরি করে নিচ্ছেন। এক সংক্ষিপ্ত বক্তব্যে তুখার সাবেক ছাত্রনেতা ইঞ্জিনিয়ার ইমদাদুল হক মাসুদ বলেন, জনগণের সমর্থনই আমার সবচেয়ে বড় শক্তি। আমি চাই তাদের আস্থা ও ভালোবাসার প্রতিদান দিতে। আমার লক্ষ্য হচ্ছে বেকারত্ব দূর করা, শিক্ষা ও স্বাস্থ্য খাতে টেকসই উন্নয়ন আনা এবং এলাকায় যোগাযোগ ব্যবস্থা আরও সহজ ও আধুনিক করা। আল্লাহ আমাকে সুযোগ দিলে নাচোল, গোমস্তাপুর, ভোলাহাটকে একটি মডেল আসন হিসেবে গড়ে তুলতে চাই। এ সময় বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে উপজেলার পার্বতীপুর ইউনিয়নে বড়দাদপুর খালেদ আলী মিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ে গোমস্তাপুর উপজেলা বিএনপির আহ্বায়ক ও পার্বতীপুর ইউপি চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেনের সভাপতিত্বে ইঞ্জিনিয়ার ইমদাদুল হক মাসুদ বিএনপির এক জনসভায় যোগ দেন এবং তিনি প্রধান অতিথির বক্তব্য রাখেন। এ সময় নারী সহ বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেছে।
সুপ্রতিষ্ঠিত করার জন্য আজ থেকে দুই বছর আগে একত্রিশ দফা প্রণয়ন করেছেন।
তারপর থেকে অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদেরকে নির্দেশ দিচ্ছেন যেন আমরা এই একত্রিশ দফাকে জনসাধারণের দোরগোড়ায় নিয়ে গিয়ে এর সুবিস্তার বর্ণনা জনসাধারণকে নিয়ে আলোচনা করি। এই একত্রিশ দফায় কি আছে, এর সুফলটা কি, এটা কেন আমাদেরকে বাস্তবায়ন করতে হবে, এই একত্রিশ দফা বাস্তবায়ন করলে বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আমরা কি উপকার পাব, অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্য এটা প্রয়োজনীয়তা কি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।